তো আমি সরাসরি রাজনৈতিক লোক, সেখানে তো আমি চাইবো যে আমার সংগঠনের লোকই থাক।
নমস্কার, Cholchhe Cholbe রণজিতে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। এটা একটুখানি ক্লিপ দেখলেন, মানে ট্রেলার, এবারে পুরো আমি বক্তব্যটা শোনাবো। এবং এটা কি বললেন তিনি অন ক্যামেরা, যেটা কোনো দিন 34 বছরের রাজত্বে বামেরা করেনি। একটা বড় অংশ অনিলায়ন অনিলায়ন বলে হয়তো চিৎকার করেছে, কিন্তু কোনো জায়গায় এই রকম নির্লজ্জতা CPIM বা বামেরা কখনো দেখাননি। দেখুন, সাধারণ মানুষও এ বিষয়ে বলছে যে এই রকম নির্লজ্জতা, যে সরকারের একজন অংশ, সরকারটা তো সবার, এবং তিনি একজন শিক্ষামন্ত্রী হয়ে অন ক্যামেরা যে বক্তব্য বলছেন, তিনি দলের একজন হয়ে কথা বলছেন। যখন একজন শিক্ষামন্ত্রী এবং এই শিক্ষকদের নিয়ে, এই তার অধ্যাপকদের নিয়ে পাশে বসিয়ে যেভাবে কথা বলছেন, প্রত্যেকটা জায়গায় থ্রেট কালচারও চলবে, ম্যানিপুলেশনও চলবে, কোনো পড়াশোনার বিষয় একেবারে চুলোয় ওঠানো, এই হচ্ছে গিয়ে পশ্চিমবাংলার আজকের অবস্থা। আপনারা দেখেছেন যে শিক্ষার প্রত্যেকটা বিভাগে যেভাবে দুর্নীতি একেবারে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছে, আদালতে বারে বারে ভৎসনা, সেইখানে এবং কলেজ সার্ভিস কমিশনেও এবারে দুর্নীতি সামনে আসবে, অপেক্ষা করুন। এই শিক্ষামন্ত্রীর যদি কথা এটা হয়, তাহলে ভাবুন তো আগামী দিনে আরও কত বিপর্যয় আমাদের সামনে অপেক্ষা করছে। সাধারণ মানুষ এবং যারা শিক্ষাবিদ তারা কিন্তু এই ঘটনার নিন্দায় মুখর যে এইভাবে প্রকাশ্যে কোনো শিক্ষামন্ত্রী বলতে পারে কিনা, এটা তার এখতিয়ার নিয়ে প্রশ্ন তুলছেন বহু মানুষ। এখানেই বামেদের সাথে এই সরকারটার তফাৎ। প্রচুর মানুষ তারা বলছেন যে এটাই হচ্ছে গিয়ে, তারা কোনো সময় এই বিষয়ে প্রকাশ্যে কোনো দিন এইরকম এন্ডোর্স করেননি। বামেদের শিক্ষা সংগঠন ছিল, অধ্যাপক সংগঠন ছিল, টিচার অ্যাসোসিয়েশন ছিল, সমস্ত কিছু ছিল, কিন্তু তার উপরে খবরদারি করার জন্য কোনো শিক্ষামন্ত্রীকে বলতে হয়নি বা তিনি তাদের হেড হিসাবে থাকবেন, এটা কোনো দিন হয়নি। হ্যাঁ, বামেদের আমল একেবারে স্বচ্ছ সাদা ছিল, কোনো ম্যানিপুলেশন ছিল না, আমি বলছি না, ছিল, যতটুকু না থাকলে নয় সেটা, এবং যেটায় শিক্ষার পরিবেশ কোনো জায়গায় খারাপ করবে না ততটুকু পর্যন্ত তারা বদার করতেন, কিন্তু এই জায়গায় কোনো বদারেশনের লিমিটেশন নেই। এটাই হচ্ছে গিয়ে আজকের তৃণমূলের সাথে বামেদের পার্থক্য, সাধারণ মানুষ বুঝতে পারছে। এবং কবে জানি না এই বোধোদয় মানুষের হবে যে জনতা জনার্দন এটা আবার প্রমাণ করে জানি না 2026 সেটা অপেক্ষা করছে কি না। যাই হোক, আর কথা বাড়াবো না, আপনারা সরাসরি দেখুন ব্রাত্য বসু আর কি কি বললেন। আমরা এইরকম প্রতিবেদন আপনাদের সামনে আরো তুলে আনবো। আপনাদের চোখ থাকুক চলছে চলবে রণজিতের ওপর। ধন্যবাদ।
তৃণমূলের অধ্যাপক সংগঠন ওয়েবকুপা করলে তবেই মিলবে সরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ের কমিটিতে সুযোগ। একেবারে অকপট শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এই কথা সত্যতা স্বীকার করেছেন।
এর অংশ তো সত্যতা আছে, তো কারণ এটা সরকারের সঙ্গে থাকা সংগঠন, আমি এর সভাপতি, তো আমি সরাসরি রাজনৈতিক লোক। তা আমার এখানে কলেজ বা বিশ্ববিদ্যালয়ের কোন কমিটি যদি হয়, সেখানে তো আমি চাইবো যে আমার সংগঠনের লোকই থাক।
তবে শিক্ষাবিদরা কথা বলছেন এই আবার নতুন কি? এই ধরুন পলাশ সাধুখা, বিজন সরকার, এরা তৃণমূলের শিক্ষক নেতা। কেউ রাজ্যের বাৎসরিক ক্রীড়া যে প্রতিযোগিতা হয় তার কনভেনার, কোঅর্ডিনেটর, কেউ বা রাজ্য প্রাথমিক বিদ্যালয় ক্রীড়া পর্ষদের একেবারে আহ্বায়ক। আবার ধরুন মনোজিৎ মণ্ডল, তিনি তৃণমূলের অধ্যাপক সংগঠনের নেতা, আবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের কর্মসমিতির সদস্য। ধরুন সেলিম বক্স মণ্ডল, তিনি তৃণমূলের অধ্যাপক সংগঠনের সহসভাপতি, আবার সরকারি কমিটিতে তৃণমূলের সংগঠনের নেতারা। শিক্ষামন্ত্রী বলছেন এটাই স্বাভাবিক।
রাজ্য জুড়ে যে বাতাবরণ, উন্নয়নের বাতাবরণ মুখ্যমন্ত্রী তৈরি করেছেন, যাবতীয় অপপ্রচার সরিয়ে দিয়ে একটা বিশাল সংখ্যক অধ্যাপক এবং শিক্ষক শ্রেণীকে এখন থেকে আপনারা তৃণমূলের হয়ে প্রকাশ্যে এবং সর্বত্র দেখতে পাবেন।
এই ভদ্রলোক শিক্ষামন্ত্রীর দায়িত্ব নেওয়ার পর থেকেই দেখা যাচ্ছে যে নির্লজ্জতা এবং মূর্খতা, মানে এটা সীমা ছাড়িয়ে গেছেন।
তৃণমূল করে বলে তারা মানে এতটাই অপাঙ্ক্তেয় হয়ে যাবে, এ তো হতে পারে না।
রাজনৈতিক মতামত তো থাকতেই পারে, কিন্তু সরকারি কমিটিতে কোনো শিক্ষক বা অন্য কোনো ব্যক্তির তার গুণের যে পরিচয় সেই জায়গাটা বিচার করা হবে না, সে কোন সংগঠন করে সেইটা বিচার করা হবে। এটা একটা জঘন্য প্রস্তাব।